আবহাওয়াতে ধীরে ধীরে বদল হতে শুরু করেছে দক্ষিণবঙ্গে। তবে এখনও গরম, অস্বস্তিকর পরিবেশ এবং রোদের তেজময় পরিস্থিতি ভালোই দেখা যাবে। বুধবার থেকে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হলেও বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারেই মূলত বৃষ্টিপাত দেখা যাবে, যেখানে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। তার পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থাকতে পারে। এই 3 দিনের মধ্যে এই বৃষ্টিপাতটি হওয়ার পরে বৃষ্টিপাত একটু কমে গেলেও বৃষ্টিপাত কিন্তু চলবে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। সঙ্গে অতি ভারী বৃষ্টিপাতও কিছু কিছু জেলাতে হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে ফাঁকা আকাশ এবং রোদ ঝলমল আকাশ দিনের বেলা এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ। যদিও বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ভাগ এবং পূর্ব দিকে বেশ কিছুটা মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে, মেঘ এবং তার সঙ্গে রোদের দেখাও মিলছে, তবে পশ্চিমের দিকে সেভাবে নেই। এই পরিস্থিতির মধ্যে আবহাওয়াটা কোন দিকে যাবে আমরা জানাবো। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, অতি গভীর নিম্নচাপ, যেটা পাকিস্তানের কাছে রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা আজমির থেকে এখানে উত্তরপ্রদেশের উপর দিয়ে এটা বারাণসী বা এদিকে বলতে পারেন যে প্রয়াগরাজ, এই এলাকার উপর দিয়ে, আগ্রার উপর দিয়ে আর কি বারাণসী হয়ে এখানে এই আমাদের রাঁচির ওপর দিয়ে দীঘা হয়ে এটা একদম এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আরেকটি সিস্টেম রয়েছে যেটা ঘূর্ণাবর্ত কাজ করছিল, সেটা ইতিমধ্যে দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে কাজ করছে। এটার প্রভাবে এখানে কিছু মেঘ তৈরি হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের যে গরম অস্বস্তিকর পরিবেশটা তৈরি হয়েছে সেটা কিন্তু বজায় থাকবে এবং যে রোদ ঝলমল আকাশ, রোদের যে তেজময় পরিস্থিতি, সেখানে কিছু পরিবর্তন আসতে চলেছে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে যে মেঘ তৈরি হচ্ছে সেখানে বৃষ্টিপাতের দাপট থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে সেগুলো কতটা প্রভাব দেখাবে আমরা সেটা দেখব। তো আগামী কয়েকদিনে দেখুন বঙ্গোপসাগরে কি হবে, পাশাপাশি পুজোর সময়তে কি পরিবেশ তৈরি হচ্ছে সেটাও আমরা অল্প করে দেখে নেব। বিশ্বকর্মা পুজো এবং মহালয়ার দিনে পরিবেশ কিছু বদল হবে কি না। তো ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে নতুন করে নিম্নচাপের প্রভাবটা হচ্ছে কিনা সেটা কতটা পর্যন্ত পাওয়া যাচ্ছে দেখে নিচ্ছি। 13 তারিখের দিকে ওই এখনও পর্যন্ত যেটুকু রয়েছে অন্ধ্রপ্রদেশের কাছে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তার ফলে এই 13 তারিখের দিকে কিছু মেঘলা আকাশ এবং দমকা হাওয়া থাকবে, তবে বড় রকমের নিম্নচাপের প্রভাব এখানে দেখা যাচ্ছে না। তবে জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকতে থাকবে এটা বোঝা যাচ্ছে। এবং 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ পর্যন্ত আমরা দেখে নিচ্ছি, এখনও কিছু নেই। 19, 20, 21 পর্যন্ত দেখে নিচ্ছি, এখানেও কিছু পাওয়া যাচ্ছে না, কোনো নিম্নচাপ নেই। 22 তারিখ, 23 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো সতর্কতা বা নিম্নচাপের আশঙ্কা কিন্তু নেই। তাহলে বৃষ্টি পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
মৌসুমি অক্ষরেখা তো ইতিমধ্যে বিস্তৃত রয়েছে, কিন্তু বর্ষা তার মানে কবে দিকে গোটাবে উত্তর পশ্চিম ভারত থেকে সেটাও আমরা দেখব। তবে বর্তমান বৃষ্টি পরিস্থিতি একবার দেখে নেওয়া যাক। মেঘ তো উত্তরবঙ্গের দিকে রয়েছে, তো উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের পূর্ব দিকে কিছু বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি 32-এর আশেপাশে তাপমাত্রা থাকবে, 31, 32, 33 পর্যন্ত যেতে পারে বা 34 পর্যন্ত টানতে পারে, কোনো কোনো এলাকাতে হতে পারে। এবং যেটা হবে রাতের দিকে, যেটা হবে একদম রাতের দিকে 27 পর্যন্ত নেমে আসবে, সর্বনিম্ন কিন্তু 27 এবং যেটা হবে 33, 34 পর্যন্ত দিনের বেলাতে থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং তার মানে গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, কিন্তু মঙ্গলবার সেভাবে বৃষ্টিপাতের চান্স দেখা যাচ্ছে না। দু এক জায়গায় যদি মেঘ নতুন করে গজায় তাহলে আলাদা কথা, না হলে মোটামুটি ভ্যাপসা গরমটাই থাকবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং ওখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত মঙ্গলবার থেকে বুধবারে কিন্তু আসবে। তাই উত্তরবঙ্গ থেকে যে উত্তর পূর্ব ভারত, বিহার, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপটটা দেখা যাবে। রাত থেকে সকালে যদি ঝাড়খণ্ডে মেঘ হয় সেক্ষেত্রে উত্তর দিকে যেটা রয়েছে দক্ষিণবঙ্গে, মানে বীরভূমের ওই দিকে কাছাকাছি বা পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া আশেপাশে কিছু মেঘ যদি তৈরি হয় সেক্ষেত্রে একটু বৃষ্টিপাত যদি আসে আর কি, এরকম একটা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই বুধবার থেকে মেন পরিবর্তনটা আস্তে আস্তে হবে। তাই বুধবারে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অল্প স্বল্প করে দেখা যেতে পারে। পশ্চিমের দিকে জেলা রয়েছে যেখানে ঝাড়খণ্ড পর্যন্ত রয়েছে, ওই এলাকাগুলির কাছাকাছি কিছু এলাকা এবং উপকূলবর্তী কিছু অংশে বাংলাদেশ সহ এই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু অল্প বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু খুব বিরাট আকারে নেই, মোটামুটি একটা রয়েছে রাত পর্যন্ত সময়ের মধ্যে, দুপুরের পর থেকে রাতের মধ্যে সম্ভাবনা থাকবে। একটু মেঘলা মেঘলা আকাশ হবে। রাত থেকে সকালে উত্তরবঙ্গে যেমন ভারী বৃষ্টিপাত চলছে, হালকা মাঝারি চলছে, সেগুলো চলতে থাকবে। বাংলাদেশের উত্তর ভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ নয়, ওই আমাদের পশ্চিমবঙ্গের উত্তর ভাগ সহ আসামের মেঘালয়ে বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার থেকে মেন পরিবর্তন হবে, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বাড়বে, ধীরে ধীরে বাড়বে। বৃহস্পতিবার যা হবে, শুক্রবার যা হবে এবং শনিবার পর্যন্ত মোটামুটি দেখা যায়, রবিবার একটু কমে যাবে। তো এই বৃহস্পতিবার দেখুন বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে, উড়িষ্যার কিছু অংশে রয়েছে, ছত্তিশগড়ে রয়েছে। এরকমভাবে কিন্তু আমরা বৃহস্পতিবার কিছু বৃষ্টিপাত বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও দেখব। উত্তরবঙ্গে আবার রাত থেকে সকালে বৃষ্টিপাত হবে কিছুটা, তবে একটু কমে যাবে মনে হচ্ছে, আবার পরে বাড়বে। এখন 12 তারিখে শুক্রবার কিন্তু একটু জোরালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা বিভাগ সহ কিছুটা চট্টগ্রাম হয়ে আমাদের এখানে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, এর পাশাপাশি এখানে রয়েছে যে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং কিছু কিছু পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ পর্যন্ত বৃষ্টিপাত যেতে পারে। এবং পরের দিকে এরা বীরভূম, মুর্শিদাবাদ হয়ে কিছু পুরুলিয়া বা বাঁকুড়ার দিকেও ছড়াতে পারে। একটু কম বেশি করে থাকবে, কোথাও একটু জোরে হবে, কোথাও একটু হালকা মাঝারি হবে, এরকম করে মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত বলেনি, মাঝারি ভারী টাইপের হতে পারে। উত্তরবঙ্গে আবার রাত থেকে সকালে বৃষ্টিপাত হবে, রংপুর বিভাগ সহ এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সব জায়গাতেই কিন্তু এই সময়কালে বৃষ্টিপাত চলে আসবে। এবারে শনিবারে বৃষ্টিটাও একটু থাকবে।
দেখুন এখানে মাঝারি ভারী বৃষ্টিপাত, বিশেষ করে উপকূলবর্তী যে জেলা রয়েছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং যেটা রয়েছে যে দুই এই খুলনা, বরিশাল পর্যন্ত যে এলাকা রয়েছে এখানে কিছুটা বেশি, বাকি এলাকাগুলিতে একটু মোটামুটি কমের দিকে থাকবে, তবে টুকটাক চলবে, একদম চলবে না সেরকম নয়, মেঘলা হবে, কিন্তু সব জায়গাতে সমান বৃষ্টিপাতটা হবে না। এই সময়কালে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে নিম্নচাপের পরিস্থিতি থাকতে পারে, তাই এই জায়গাতে বৃষ্টিপাত থাকবে এবং এখানে জলীয় বাষ্প একটু কমে যাবে, এটা টেনে নেবে। ফলে যেটা হবে যে এই বৃষ্টিপাতটা ঘটাবে এই সময়কালে 13 তারিখ পর্যন্ত, 14 তারিখে রবিবার গিয়ে সেটা কিন্তু একটু কমে যাবে, কারণ এইখানে বৃষ্টিপাতের সাপোর্টটা পেয়ে যাবে, তাই এইখানে একটু বৃষ্টিপাত কমে যাবে। কিন্তু পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত লেগে যাবে, কারণ ওখানে জলীয় বাষ্প পৌঁছে যাবে, তাই পাহাড়ি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তাই উত্তরবঙ্গে, দক্ষিণ আমাদের পশ্চিমবঙ্গ বা আসাম, মেঘালয়ে, বিহারের উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকবে, এটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাবো। রবিবার দু এক পশলা হালকা বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু সব জায়গাতে বেশি হবে না। তবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাত, বিশেষ করে নিচের দিকে যে বিভাগগুলি রয়েছে সেখানে কিন্তু হালকা মাঝারি ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত, তার মধ্যে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। 14 তারিখ হয়ে গেল। 15 তারিখে এবার বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে যেমন মোটামুটি চলছে চলবে, দক্ষিণবঙ্গে এক পশলা কি দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে মাঝে মাঝে মেঘ হবে, আবার দিনের বেলাতে পরিষ্কার থাকবে, এরকম ব্যাপার থাকবে। এরই মধ্যে মেঘ টেঘ হলে কিছু কিছু বৃষ্টিপাত এই 15, 16 তারিখ পর্যন্ত দেখা যাবে, মাঝে মাঝে বৃষ্টিপাত একটু একদিন হয়তো বাড়বে, তারপরের দিন আবার কমে যাবে। 17 তারিখ মানে বিশ্বকর্মা পুজোর দিনে বৃষ্টিপাত হালকা একবার হতে পারে, এগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বা আমাদের যেটা হতে পারে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই সাইডগুলোতে কোথাও কোথাও একবার করে হয়তো মেঘ করে কিছু সময় বৃষ্টিপাত দিয়ে 10-15 মিনিট বা আধ ঘন্টা বৃষ্টিপাত দিয়ে আবার কেটেও যেতে পারে, বা হয়তো কোথাও কোথাও হয়তো এক ঘন্টার মতো দেড় ঘন্টার মতো মেঘ করলো, এগুলো হতে পারে এবং সঙ্গে দমকা হাওয়াও থাকবে। রাত্রেবেলাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, এবারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেই পারে, কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে না, ওই 13 তারিখের বা 12 থেকে 13-র মধ্যে ছাড়া। মোটামুটি এবারে 19 তারিখ 20 তারিখের মধ্যে মোটামুটি বৃষ্টিপাত থাকবে, যেটা হবে 21 তারিখে রবিবার বৃষ্টিপাতের যে সম্ভাবনা মহালয়ার দিনে হয়তো একটু আগের থেকে কম, তবে একটু মেঘলা করবে দুপুরবেলার দিকে থেকে সন্ধ্যের মধ্যে, বাকি সকালবেলার দিকে পরিষ্কার থাকবে। উত্তর পূর্ব ভারতে এবং উত্তরবঙ্গে কিছু মেঘলা আকাশ হতে পারে, এরকম করে রয়েছে। এবং 22 থেকে 23-এর মধ্যে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা থাকলেও দক্ষিণবঙ্গে অল্প স্বল্প থাকা সম্ভব। আর এবারে পুজোর মুখে মোটামুটি চলে আসছে, তাহলে কতটা বৃষ্টিপাত হবে কিন্তু খুব বেশি পাওয়া যাচ্ছে না, একটা এক পশলা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেল সন্ধ্যের মধ্যে। তারপরে কিন্তু সারাদিনে মোটামুটি রাতের দিকেও ফাঁকা থাকবে, দিনের দিকেও ফাঁকা থাকবে। এই সময়কাল আমরা দেখতে পাচ্ছি অল্প করে মেঘলা মেঘলা থাকছে উত্তর পশ্চিম ভারতে বা এগুলোতে, তবে এখান থেকে মনে হচ্ছে যেন বর্ষা গোটাতে শুরু করে দিতে পারে। আপাতত এই রয়েছে আপডেট, ধন্যবাদ।